আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই তো, কেন আসছো?
মামা ও ডাস্টের বুঝে
কি কাজ দেখবা তুমি?
ওই তাই দাঁড়িয়েছে মামা অনি অনি মামা
সবাই শুধু খিচুড়ি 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 করতেছে বৃষ্টিটা দেখেই, তো আমাদেরও আর লোভ সামলাইতে একটু কষ্ট হয়ে যাইতেছে।
মামা এই মি মামি
এই জন্য চিন্তা করলাম যে আমরাও খিচুড়ি রান্না শুরু করে দিই।
মামা ওই ওই উপরে আছে, ওই উপরে আছে।
আচ্ছা, আজকে পাপ্পা রান্না করবে, আমরা পাপ্পাকে হেল্প করব, ঠিক আছে?
ওই যে ওইখানে আছে, উপরে উপরে আছে, উপরে আছে।
কি আছে উপরে?
ওই যে কিছু দিয়ে যাবে।
আচ্ছা দিচ্ছি।
মামা ওই ছড় দিব।
আচ্ছা তুমি সল্ট দাও, কিন্তু কিছু বলবো না, ঠিক আছে?
মামা ছড় দিব।
তুমি আমার হাত ধরে রাখলে আমি কিভাবে রান্না করবো?
মামা এরোপ্লেন যাচ্ছে।
এরোপ্লেন যাচ্ছে।
মামা ইয়াল মামা লেটি লিটি মামা ইয়েলো পাউডার
খিচুড়ি তো, এই জন্য ইয়েলো পাউডারটা একটু বেশি দিলাম।
মামা ইয়েলো পাউডার মামা এবার তুই আন্ডার পাউডার মামা তুই আন্ডার পাউডার মামা তুই আন্ডার পাউডার মামা মিষ্টি
তোমার কথা দিয়ে আজকে ভিডিওটা আমি আপলোড করব, ঠিক আছে?
ঠিক আছে পাপা
ঠিক আছে? সবাই তো তোমার কথা বুঝে না, তো এবার পাপা রান্না করতে পারবে না, আমি রান্না করি, তুমি দেখো।
নিজের পাপা পাপা দিতে দেব
আচ্ছা, বাবু যেহেতু মানে ওর পাপাকে অ্যাপ্রিসিয়েট করছে, তাহলে রান্না করো।
পাপা দিতে দেব দিয়ে দিতে দিয়ে দিতে।
এত পরিমাণে ডিস্টার্ব করতেছিল সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই জন্য ওকে আর কাছে রাখতেই পারলাম না, বাধ্য হয়েই ওকে একটু দূরে সরিয়ে রাখতে হয়েছে। প্রত্যেকটা দিন আমার রান্না করতে গেলে ঠিক এইভাবেই ও আমাকে বিরক্ত করে। এখন মাশাআল্লাহ প্রত্যেকটা মশলার নামও সে জানে, আর কোন রান্নায় কোন জিনিসটা দিতে হয় সেটাও শিখে গিয়েছে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি খিচুড়িটা রান্না করে নিচ্ছি।
আজকে যেহেতু মুগ ডালটা শেষ হয়ে গিয়েছে, তাই শুধু মুসুরের ডাল দিয়েই খিচুড়িটা রান্না করে নিব। আর এটা কিন্তু আমি খাওয়ার পরে আপনাদেরকে আপলোড দিলাম। তো রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল, খিচুড়িটা পুরো ঝরঝরে হয়েছিল, একটার সাথে একটা বেজে থাকেনি। আর আমি কিন্তু খিচুড়ি রান্না করতে গেলে এটাকে বেশি করে ভেজে নিই। চাল আর ডালটা যদি ভালোভাবে ভাজা হয় তাহলে একটা ভালো সুন্দর একটা স্মেল চলে আসে, আর তখন কিন্তু একটার সাথে আরেকটা গায়ে গায়ে লেগে থাকা আর খিচুড়িটা যে আঠালো হয়ে যাওয়া সেটা কিন্তু হয় না। আর এটা একটু সময় নিয়ে অল্প আঁচে আস্তে করে ধৈর্য সহকারে করতে হবে। আর বেশ কিছুক্ষণ ভাজার পরে এই তো দেখেন, ভাজাটা যখন ঠিক এই পর্যায়ে চলে আসবে তখন আমি এতে পানি অ্যাড করে দিব। আমার কিন্তু এখন রান্না করতে করতে একটা অভ্যেস হয়ে গিয়েছে, তো পানিটা আমি মাপা ছাড়াই দিতে পারি, আমার চোখের আন্দাজে আমি বুঝে যাই। আর এই দিক দিয়ে বাবুকে একটু টিভিটা ছেড়ে বসিয়ে দিয়েছি। তো ভাবলাম যে ও একটু টিভিটা দেখুক, আমি ওই দিক দিয়ে রান্নাটা শেষ করি। তো পরিমাণে দুষ্টুমি করতেছিল, ওর কিন্তু হাতে একটু গরম ছ্যাঁকা লেগে গিয়েছিল, আর এই জন্যই কিন্তু ও চুপচাপ এখানে টিভি, মনও খারাপ হয়েছিল যে ব্যথাটা পেয়েছে এজন্য।
করে ফেলি। দেখতে বসে গেছে।
তো কি আর করা, এই জন্য টিভি দিয়ে বসিয়ে দিলাম যে তুমি একটু বসে বসে টিভি দেখো, আমি ওই দিক দিয়ে রান্নাটা শেষ করে ফেলি। পেঁয়াজ রসুনগুলো একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি প্রথমে কিন্তু শুকনো একটা ফ্রাই প্যানে ভেজে নিয়েছি, কোনো তেল ছাড়া, অল্প একটু। তারপরে আমি এতে তেল এড করব। তো এটা করছি হচ্ছে আমি দুইটা আইটেমের ভর্তা তৈরি করব, আর এর জন্য
খিচুড়িটা এদিক দিয়ে হোক, আর ওই দিক দিয়ে আমি বাদাম ভর্তা করবো, এই জন্য একটু শুকনা মরিচ, পেঁয়াজ আর রসুন একটু অল্প একটু তেল দিয়ে অল্প আছে একটু ভেজে নিচ্ছি।
ভাবলাম যে খিচুড়িটার সাথে একটু ভিন্ন ধরনের একটু ভর্তা আইটেম তৈরি করি, বাদাম ভর্তা তৈরি করব। আর বাদাম ভর্তাটা কিন্তু আমি আমার লাইফে এই প্রথমই করছি। তো তখন তো বুঝতে পারিনি কেমন লাগবে, কিন্তু খাওয়ার পরে টেস্ট করার পরে বুঝতে পারলাম যে আসলেই অনেক মজা হয়েছিল। বাদাম ভর্তাটা যে এত মজা হবে সেটা কিন্তু আমি একদমই বুঝতে পারিনি।
আজকে প্লেন খিচুড়ি করছি, যেহেতু গরুর গোস্ত রান্না করা আছে ওইটা দিয়ে খেয়ে নেব, এই জন্য আর আলাদা করে গোস্ত অ্যাড করলাম না।
আর এখানে আমি কয়েকটা আইটেমের ভর্তা করব।
আজকের ভিডিওটা কিন্তু আমি লাইভ ভিডিওটাই শেয়ার করছি, মাঝে মাঝে একটু ভয়েস ওভার করছি, তো মাঝে মাঝে ভুল ত্রুটি হলে সেটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই তো সবগুলো যখন ভাজা হয়ে গেল, এখন আমি এটা আলাদা করে রেখে দিব। আর এই কড়াইয়ের মধ্যে আমি বাদামগুলো ভেজে নিব। বাদামগুলো কিন্তু আগেরই ভাজা, এটা বেশি কষ্ট করতে হবে না। কিন্তু তেলেরগুলো একটু ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা, তার জন্য আমার একটু কষ্ট কম হবে। শুধু তেলের মধ্যে একটু নেড়ে নিচ্ছি যেন এটা টেস্টটা ভালো আসে। খিচুড়ির সাথে আজকে বাদাম ভর্তা খাবো, একটু করে নিচ্ছি। আমি ব্লেন্ডারে করে নিয়েছি, এই জন্য একটু একটু দানা দানা হয়েছে। আপনারা যদি শিলপাটায় বেটে নেন তাহলে অনেক ভালো হবে, কিন্তু টেস্ট হয়েছে ভালো। আসলে ভর্তা অল্প দেখা গেলে কি হবে, এখানে তিরিশ টাকার বাদামের ভর্তা, এর যে দাম, এই দামের সময়ে ইচ্ছা করলেও সবাই সব কিছু খেতেও পারে না।
দিয়ে একটু লবণ।
আসলে সহজ কাজটা তো আমিই করি, কিন্তু কঠিন কাজগুলো কিন্তু কাকে দিয়ে করাচ্ছি সেটা আপনারা ভিডিও দেখে কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় জীবনের সবচেয়ে কঠিন কাজ হচ্ছে এই মরিচগুলাকে ভাঙা। ভর্তা খেতে ভালোই তো লাগে, কিন্তু যে করে সে বুঝে। তো এই কাজটা যে করছে তার জন্য তো একটা লাইক হতেই পারে, তাই না বলেন?
আগে বাইর যা।
শুনছেন তো আপনারা? মরিচটা ভাঙতেছিল না, এই জন্য একজন আরেকজনকে শিখাচ্ছে কিভাবে মরিচ ভাঙতে হবে। পেঁয়াজের সাথে মরিচ ডলা দিলে নাকি মরিচ ভাঙে না, আগে লবণ দিতে হবে, তারপরে পেঁয়াজের সাথে দিতে হবে। কথাটা কতটুকু সত্য একটু কমেন্ট করে জানাবেন।
থাক, যা ভাঙছে তাই আমরা আজকে খেয়ে নিব।
মারাত্মক যাও।
মরিচগুলো এত পরিমাণে ঝাল, দেখেন এখানে এই কয়টা মরিচের দাম নিয়েছে আশি টাকা। তো প্রথম মনে হয়নি, কিন্তু ভর্তাটা করার পরে বোঝা যাচ্ছে যে আসলেই আশি টাকার মূল্য, প্রচণ্ড ঝাল। তো এই তো আমাদের দুইটা ভর্তা, আর শুটকি ভর্তাটা আছে সেটাও থাকবে, আর গরুর গোস্ত। এই হবে আজকে আমাদের রাতের রেসিপি। ওরা খাবে, খাওয়ার পরে বলবো আসলে কেমন হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, আজকে পাপ্পাও রান্না করেছে, দেখো তো খেয়ে কেমন লাগে, কেমন হয়েছে খাবারটা বলো, কেমন হয়েছে?
মোবাইলে লাইট দে।
আচ্ছা ঠিক আছে, এবার বলো কেমন হয়েছে, আগে বলো।
টেস্টি।
টেস্টি হয়েছে মাশাআল্লাহ, আমার ছেলে বলেছে, আর কোনো কথা নেই।
আসলে রাতে যদি এইরকম এক প্লেট খাবার নিজের পছন্দ অনুযায়ী খাওয়া যায় তাহলে আর কি লাগে জীবনে বলেন তো? মানুষের জীবনে সুখ মানে কি টাকা পয়সা অর্থ সম্পদ? আমার তো মনে হয় না। যে পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।